এটা মিলান দুমু, ইতালি। খুবই সৌন্দর্যময় এই দুমু। এখানে লক্ষ লক্ষ টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট এই দুমু দেখতে চলে আসে। অপরূপ সৌন্দর্যে ভরপুর এই মিলান দুমু। তাই চলে আসলাম আজ, মনমুগ্ধকর পরিবেশ। সৌন্দর্যের কোনো কমতি নেই এই মিলান দুমুতে। এর চারিপাশ সৌন্দর্যে ভরপুর। এত পরিমাণ টুরিস্ট এদিকে দেখেন, এদিকে কবুতরের খাবার দিয়ে হাতে নিয়ে ছবি তুলতেছে, কবুতরের হাতে খাবার খাচ্ছে। খুবই সুন্দর। এর প্রতিটা জায়গায় সৌন্দর্যে ভরপুর। আসো। খাই কেনে? মিলানো দুমুর পাশেই আপনার ভিতরের অংশ খুবই সুন্দর প্লেস, সুন্দর জায়গা। এটা মাঝখানের দিকে মধ্যখান, এর চারিপাশটাই সৌন্দর্যময়। ভিতরের অংশ অপরূপ সৌন্দর্যে ঘেরা এই ভিতরের অংশ, এবং হাজার হাজার লাখো লাখো টুরিস্ট অবস্থিত এখানে। সারা বিশ্ব থেকে এখানে টুরিস্ট এসে থাকে। এবং এদিকে, এবং আপনাদের একটা জিনিস দেখাই যে এখানে আসলে সারা বিশ্বের সব জায়গায় কুসংস্কার আছে। এরা এইদিকে আপনার ওইটা নিচে একটা গদ আছে, ওখানে পাড়া দিয়ে সবাই ঘুরে। এরা মনের আশা পূর্ণ হয় বা সবারই হয়, যা যে যেটা চায় এরকম মনে করে। সবাই একে লাইন ধরছে, গোল হয়ে আছে এখানে, মনে করে যে এটা তাদের পূর্ণতা হবে। তো আসলে তো এসব কিছু না, সম্পূর্ণ মিথ্যা। মিলানোর চারিপাশটা সৌন্দর্য, এবং ওদিকটায় যাব, আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ পুরোটা অংশ। এদিকে একটু জুম করে দেখাই।
ইতালির মিলানো সবচেয়ে সৌন্দর্য প্লেস এবং উঁচু ভবন, এই জায়গাগুলো কি খুবই সৌন্দর্যময় এবং মানুষের মন কাড়ে এই ভবনটা, পুরো গাছ দিয়ে ঘেরা এই ভবনটা। অনেকেই ছবি ভিডিও দেখবেন, খুবই সুন্দর প্লেস, অসাধারণ মনোরম পরিবেশ, একটা পার্ক, খুবই সৌন্দর্য প্লেস। অনেক টুরিস্ট এদিকে। ইতালির মিলানো এই সাইডটা অনেক সুন্দর, সৌন্দর্যময় এবং এই বিল্ডিংটা আরো আকর্ষণীয় এদিকে। তারপরে পার্কটা খুবই সুন্দর এবং যত উঁচু উঁচু ভবন সৌন্দর্যময় সব এদিকে। এদিকে ইনুকেডেট, তো এরিয়াটাই সৌন্দর্য।